সাবধানে।
পাখি, তুমি স্লিপ করলে তাও তুমি পড়লে না?
কেন? আপনি কি চাইছিলেন যে আমি পড়ে যাই?
No no, I didn't mean that. মানে প্রত্যেকবার এটাই তো হয়, তুমি তুমি পড়ে যাও, তারপরে আমি তোমাকে ধরি, তারপরে মোমেন্ট ক্রিয়েট হয়, তারপরে আমরা একে অপরের দিকে তাকিয়েই থাকি।
সেই মোমেন্ট না আর ভবিষ্যতে কোনোদিনও হবে না, কারণ পাখি এখন নিজেকে সামলাতে শিখে গেছে। পড়ে যেতে যেতেও সে আর পড়ে না, নিজেকে সামলাতে পারে, নিজের ভারসাম্য নিজেই রাখতে পারে। আর এখন আর অরণ্য সিংহ রায়কে তার কোনো দরকার নেই, বুঝেছেন? উত্তম।
পাখি, তার মানে তুমি আর কোনোদিনও পড়বে না?
না বাবা, আমাকে প্রতিবার ধরতে গিয়ে আপনার কোমরে ব্যথা হয়, আর এবার থেকে ও, এবার থেকে আপনি তাহলে পড়া শুরু করেছেন। এবার আপনি যখন তখন যেখানে সেখানে পড়ে যাবেন আর আমি আপনাকে ধরবো।
কেন পারবে না?
আপনি মজা করছেন? আপনি এভাবে কতক্ষণ মোমেন্ট ধরে রাখবেন? তো আমার হাতে ব্যথা করছে, উঠুন না।
আরে এইটুকু দিয়ে তোমার হাতে ব্যথা শুরু হয়ে গেল। আর এতদিন ধরে যে আমি তোমাকে এতবার ধরেছি, এত নতুন নতুন মোমেন্ট ক্রিয়েট করেছি, আর তোমার একবারে এই সমস্ত ক্ষমতা ফুস।
দেখুন, আপনি হলেন নায়ক সালমান খান, আমি তো হলাম নায়িকা। এদের কাজ হলো নায়িকাদের বাঁচানো। আচ্ছা, কেউ না সবজি কি আপনি এভাবে মোমেন্টটা ধরে রাখবেন? আপনি উঠবেন না, উঠুন না প্লিজ, আমার খুব হাতে ব্যথা করছে, আমি কিন্তু আপনাকে যে কোনো সময় ছেড়ে দিতে পারি।
আমার তো বেশ ভালো লাগছে, তুমি ট্রাই করে দেখো।
কিন্তু আপনি উঠুন না প্লিজ।
ওকে, টেনে তোলো।
জয় মা তারা। ভাগ্যিস ভাগ্যিস সিনেমাতে নায়করাই নায়িকাদের বাঁচায়, আর উল্টোটা হলে সবকটা নায়িকা ঠিক আমার মতো দশা হতো।
অ্যাকচুয়ালি কি বলতো, আমার না সবসময় একটু ডিফারেন্ট কিছু পছন্দ। ওই তোমার সিনেমার ভাষায় যেন কি বলে, ওই যারা আটকে। তাই আমাদের এই লাভ স্টোরিতেও ঠিক উল্টোটাই হোক। I mean, তোমার যা ক্ষমতা দেখলাম, আর পাখি সারাদিন তো এত খাও, গায়ে জোর নেই কেন?
কে বলেছে আমার গায়ে জোর নেই? হ্যাঁ, মেরে হাতোं में भी বহুত দম है। না হলে আপনাকে তিন মিনিট পঁচিশ সেকেন্ড ধরে ধরে রাখতে পারতাম।
ইয়া অফকোর্স, তোমার তো যা ক্ষমতা দেখলাম। চলো।
চলো।